আরে কি হচ্ছে রে?
বাবু সর্বনাশ, এ
সর্বনাশ! এই
নামবো না, আমার আমি নামবো না,
কেন নামবি না? নাম বলছি, নাম।
নামবো না, আমার তো মজা হয়েছে।
আমার কষ্ট হচ্ছে। এই নাম তো কিছু বলবো না, নাম। হারামজাদা, তুই সাত দিন থেকে আমার বাড়িতে দেখা করিসনি। আর বল হারামজাদা, কেন সাত দিন থেকে দেখা করিসনি?
কেমন করে আসবো?
কেন?
সাত দিন আগে আমার বাবার বিয়ে ছিল।
হারামজাদা, সাত দিন আগে তোর যদি বাবার বিয়ে হয়েছে, তাহলে তুই কোথা থেকে হয়েছিস?
ওটা আমার বন্ধু বাবা।
বন্ধু বাবা, তোর বন্ধু বাবার সাত দিন আগে ছিল, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে বাবু, আমার বাড়িতে চুরি।
তোর বাড়িতে চুরি, তোর বাড়িতে চুরি।
হ্যাঁ, আমার বাড়িতে চুরি।
কার এত বড় সাহস, কার এত বড় আসপত্তা যে কি আমার এলাকায় তোর বাড়িতে চুরি করে? আমি একটা জমিদার, এই গ্রামের একটা নাম আছে, সম্মান আছে।
হ্যাঁ, আপনার মেলায় নাং আছে, না নাম আছে।
আরে নাং নয়, নাম।
হ্যাঁ, টাকার থেকে বড় জিনিস,
টাকা থেকে বড় জিনিস সোনা দানা গয়নাগাটি, সোনার থেকে বড়, হীরার থেকে বড়, সাত রাজা ধনের থেকে বড়।
সোনার থেকে বড়, হীরার থেকে বড়, জহরত থেকে বড়, হ্যাঁ,
এমন কি জিনিস হারিয়েছে তার জন্য টাকা পয়সা সোনা দানা সাত রাজা ধনের থেকেও বেশি?
কি চুরি হয়েছে?
কি
চুরি হয়েছে মুরগি।
মুরগি? হারামজাদা, টাকা পয়সা সোনা দানা গয়না গাড়ি থেকে মুরগি বড় হয়ে গেছে।
বাবু, আমি গরিবের ছেলে, সম্বল একটা মুরগি ছিল, মুরগি ডিম দিত, ডিম বিক্রি করে আমি হেলিকপ্টার কিনতাম।
হ্যাঁ ছিল, হ্যাঁ মুরগির ডিম বিক্রি করে হেলিকপ্টার কিনতে
মানে ডিম আবার বাচ্চা পারতো, আবার ডিম পারতো, ডিম পারতো, কত মুরগি হতো আমার।
আমাকে পাগলা পেয়ে গেছিস? হ্যাঁ ঠিকই বলেছিস।
হ্যাঁ
ডিম পারতো বাচ্চা তুলতো, আবার ডিম পারতো।
হ্যাঁ, আবার বাচ্চা দিত, আবার ডিম দিত, আবার বাচ্চা দিত, তাহলে হেলিকপ্টার হতো না?
ঠিকই বলেছিস তো, ঠিক বুদ্ধি আছে তো।
বুদ্ধি নাই তো মুতি কোন দিকে?
হাই শোন,
চলেন থানা চলেন।
তুই সাত দিন থেকে আসিসনি আমার বাড়িতে, থানায় ডায়েরি।
হ্যাঁ, থানা চলেন, ডায়েরি করব চোরের নামে।
ঠিকই বলেছিস, থানায় যেতে হবে না। তার নাম বল, ঠিকানা বল, তাকে এমন শাস্তি দিব আমার বন্দুকের গুলিতে তার মাথার খুপড়ি উড়িয়ে দিব। তার নাম কি, সে কোথায় থাকে, সে কি করে, সে কার ছেলে চিনিস?
ওকে আমি চিনি, চোরকে আমি চিনি। চোর মাঠে থাকে, চোরের নাম হচ্ছে শিয়াল।
মাঠে। হারামজাদা শিয়াল।
বাবু রাগ করিয়েন না, শিয়ালে মুরগি খেয়ে নিয়েছে।
আ
আপনি কোথায় যাবেন?
শোন, সিলিয়া শিয়াল হলো
আপনার মনে অশান্তি, চিন্তা নেই, আমি শান্তি দেবো।
অশান্তি।
এই ধানে দেওয়া বিষ খেয়ে নেন।
একবার একেবারে শান্তি পাবেন।
আরে ধানে দেওয়া বিষ খেলে তো মানুষ মরে যাবে। শোন, আমার মনে বড় অশান্তি, তাই আমি যাব বোলপুর শান্তিনিকেতনের মেলা বেড়াতে।
আমিও যাব। কোথায় যাবেন?
বোলপুর শান্তিনিকেতনের মেলা।
হ্যাঁ, আমিও যাব বালপুর।
বালপুর না, বোলপুর।
আমার মুখে হয় না গো।
মুতে নাই, মোটে হয় না।
ও মুখে হয় না। কি কি বললেন?
বোলপুর শান্তিনিকেতনের মেলা বেড়াতে যাব, তাই তো এই গাড়ি বাড়ি।
কেটে কেটে বলেন, কেটে কেটে বলেন তো কোথায়?
বোলপুর,
বা না না বো কি
বোলপুর,
বালপুর।
বোলপুর।
হ্যাঁ, বো বাল। শালা আমার মুখে হচ্ছে না।
তোর হবে না, মোটে হয় না। শোন, তুই যাবি?
চলেন আমিও যাব। হ্যাঁ।
তোকে আমি নিয়ে যাবো মেলাতে।
কেন?
আমার মাথা খারাপ হয়েছে।
আপনার টাকার আমার ফোটানি।
না, তোকে নিয়ে যাবো না কেন জানিস?
কেন?
তোর চলা ঠিক নাই, বলা ঠিক নাই, তাই তোকে নিয়ে দেবো না। তোর ভাষা জ্ঞান ঠিক নেই,
আমার মতো ভাষা ভারতবর্ষে একটা লোক জানে না।
কেউ জানে না।
আমি কত রকম ভাষা জানে জানেন?
কত রকম ভাষা জানিস?
একশো কুত্রিশ রকম।
একশো কুত্রিশ রকম নয়, একশো ছত্রিশ রকম।
হ্যাঁ, বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি, মেটরাজি, গুটরাজি, চিংচং চচং চচং চং।
হ্যাঁ, বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি, মেটরাজি, গুটরাজি। আগের ভাষাগুলো বুঝলাম, কিন্তু পরের ভাষাটা চিংচাং মানে?
এটা চীন দেশের ভাষা।
ও, চীন দেশের ভাষা।
পাটিয়া পাটিয়া পুটাম জামাই কোড়া।
এটা বা কি ভাষা?
আদিবাসী। অ্যান্টিস্টে first first find find fine urea phosphorus phosphorus ইংলিশ।
এটা বা কি ফাইন? এটা বা কি ভাষা? ইংলিশ।
এই বন্ধুরা মাঠে গিয়ে রাত বারোটার সময় আর একটা ইংলিশ লাগিয়ে দেয়,
বাহ, কি?
আন্টাসটা ফা।
ও, বিভিন্ন রকম ভাষা জানিস।
বিভিন্ন ভাষা জানি। হ্যাঁ, প্যান খুলব
তবে তোকে পরীক্ষা করব। প্যান নয়, কথাই তর্কয়ে তোমার সঙ্গে যদি হয়ে যায় তবে তোমাকে সঙ্গে নিয়ে যাব।
তাহলে? ও মানে আপনি আমাকে পরীক্ষা করবেন?
হ্যাঁ,
আপনি হচ্ছেন, হ্যাঁ, উত্তর না পারি দক্ষিণ দিব।
তুমি যদি উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে যাব। আরে না, ওই দক্ষিণ নয় আর ওই উত্তর নয়, প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রশ্ন।
হ্যাঁ, আমি এখন বাঙালি, তুমি বিহারি।
তাহলে আপনি কে?
আমি বিহারি, তুমি বাঙালি।
আমি বাঙালি, আপনি বিহারি।
হ্যাঁ, বিহারি।
বিহার ছেড়ে বাংলায় আসছেন, বাংলার কিছু জানেন না, আর আমি হিন্দি জানি না।
এসছি। না, না, হ্যাঁ হ্যাঁ।
হিন্দিতে প্রশ্ন করবেন, উত্তর দেব। ঠিক আছে রে, চলাই।
कौन है आप?
আমি তোর বাপ।
तेरा मुकाम कहाँ है?
মুখ
तेरा घर कहाँ है?
দেখতে नहीं पाता है, চোখের মাথা খাতা है, এই যে শালা মাথার নিচে ঘর है।
तेरे घर में जनाला है?
বাঙালি জানলা থাকবে না, নতুন ঘর দিয়েছি রে শালা।
तेरे घर में मुर्गी है?
তিনটা মুরগি है, দুটো মে দুটো মে আন্ডা দেতা है, একটা কোকর কো করতা है।
तीन को है? हाँ। अरे तेरे घर में जो तेरे बीबी का बाल बच्चा है?
তোর ঘরে মা বোন নাই?
क्यों?
শালা এখানে মা বোন বসে আছে, মুখ খারাপ করতা হয় শালা বিহারি।
अरे सुन, तेरा जो सिर है ना एकदम तो बुद्धू है।
হ্যাঁ, কি করে জানলেন যে আমি বুধবার হয়েছি?
अरे वो नहीं, तो जो सिर है सिर का सब बाल पक गया, लेकिन तुमको तुम्हारा सिर, अरे तुम्हारा सिर का बाल सब पक गया।
তাহলে হ্যাঁ হ্যাঁ, কার কার? হ্যাঁ, তোর বাবার বাল, হ্যাঁ তোর মার বাল, তোর খালার বাল, তোর ফুপুর, তোর চাচির, তোর বহিনের।
हाँ हाँ, मेरा मार बाल पक गया। हाँ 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 हाँ, सबको बाल पक गया, सबको बाल पक गया,
শালার বেটা শালা মুখ খারাপ করতা হয়। হ্যাঁ, তোর বহনুর বাল পাখি।
बहुनों बाल पक गया ना।
বাবু শুনেন, এক দেশের বুলি আর এক দেশের গালি।
हाँ?
আমরা সবাই কিন্তু বাঙালির সন্তান, বাংলা ছাড়া হিন্দি জানি না।
শোন, বুঝিয়ে বলছি তোকে, আমি যখন জিজ্ঞেস করলাম কোন হ্যাঁ আপ, তুই কি বলি?
বুঝিয়ে বলুন। হ্যাঁ হ্যাঁ,
আমি তোর বাপ। না, ওরকম না, বাংলায় কি বলছি?
কি এটা বললি হয় যে আপনি কে?
আপনি কে?
শালা কোন হে আপ?
আরে এটা বলে তো তুই বুঝিয়ে নিবি, তার জন্য বিহারি আর বাঙালি কি করে প্রশ্নটা হলো।
আচ্ছা, এটা কি বলে?
এই যে তোর মাথা, বাংলায় বলছি কি এটা মাথা, আর মাথার উপর কি আছে এগুলো কালো কালো চুল, কিন্তু হিন্দিতে কি বলে জানিস?
হ্যাঁ, মাথা, চুল, হ্যাঁ, কি?
এটা বলে হিন্দিতে শের, আর শের কাছে এগুলো কালো কালো চুল না, এগুলো বাল বলে।
হ্যাঁ হ্যাঁ, শালা বিহারি ছাতুখোর, কত সাবান দিলাম, নামি দামি শ্যাম্পু দিলাম, আর আমাদের চুল বিহারে গিয়ে আমার নানির কুকরা কুকরা বাল হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, চল আমার সঙ্গে, পয়সা আছে তো?
বাবু চলে না, দেরি করবো না। হ্যাঁ, আপনার টাকা আমার ফুটানি।
পয়সা। শোন, মেলাতে কিন্তু অনেক মেয়ে ছেলে থাকবে, ভিড় থাকবে।
ভিড় ভিড় থাকবে, সাইড দিয়ে যাব, চিন্তা নাই।
হ্যাঁ,
আপনি থাকবেন আমার সঙ্গে, মেয়ে ছেলে থাকবে, অত তলা ঢুকে যাবো আমি।
ঢুকে যাবি আর মার খাবো নাকি সাইড দিয়ে?
না যায় সাইড দিয়ে যাবো। বাংলার সাজন ভুইলা গিয়া, বর্তমান যুগে মা বোনেরা ভাই কি হয়েছে শুনুন, ইংলিশের সাজ সাইজ আছে, বাঙালির পোশাক পরতেই ভুলে গেছে। বাংলার সাজন ভুইলা গিয়া ইংলিশের সাজ সাইজ আছে, গ্রামের মাইয়া শহরে আইসা মডার্ন হইয়াছে। ওরে গ্রামের মাইয়া শহরে আইসা মডার্ন হইয়াছে।
বাংলার সাজন রূপের সাজ সাইজাছে, বাংলার সাজন রূপের সাজ সাইজাছে, গ্রামের মাইয়া শহরেতে আইসা মডার্ন। চলেন বাবু। গ্রামের মাইয়া।
শহরেতে ম্যাডাম হয়ে আছে।
এই শোন,
মেলায় বাপরে কত ভিড় দেখ।
বিশাল ভিড়, বিশাল ভিড়। বলছি একটু আনন্দ করি নাকি, খালি মুখে তো ভালো লাগছে না, তাই না?
আরে মেলা ফুচকা খাবো, মুগলাই খাবো।
তুই ফুচকা খাবি? আমি বিরিয়ানি খাবো।
তোর তো বিরিয়ানি পছন্দ।
বিরিয়ানিওয়ালা জানিস আলু গলেনি আজকে।